মর্নিং বলো।
Good morning.
Good morning. তো আজকে হচ্ছে মেয়ের সেকেন্ড exam কম্পিউটার, তো রেডি হচ্ছে। আর এদিকে মেয়েকে আজকে বানিয়ে দিয়েছি পাস্তা, ঠান্ডা হলে ঢাকনাটা আটকে ব্যাগে ভরে দেবো। বেজে গেছে প্রায় 6:30-র একটু বেশি। শীতকালে হচ্ছে এই একটা সমস্যা, কত রকম জিনিস পরতে হয়। আজকে কিন্তু বাবা সোয়েটার পরবে, হ্যাঁ
ফুল আছে না হাবাতে
হাফ হাতা সোয়েটার পরলে ঠান্ডা লাগবে না?
চলো
কিচ্ছু হবে না? ঠিক আছে, কিচ্ছু হবে না, ইনার পরে নাও। ঠিক আছে চলো মেয়েকে রেডি করে ফেলি।
তো এখন বাজে হচ্ছে 10:30। গুড মর্নিং, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছে, আমরাও ভালো আছি। সকালে দেখলে মেয়ে স্কুল গেল। আজকে মেয়ের সেকেন্ড exam, সেটা হচ্ছে কম্পিউটার। তো আমার পক্ষে আনা মেয়েকে অসম্ভব, কারণ হচ্ছে আমি জিমে গেছিলাম, জিম থেকে আসার সময় আমি বাজার ঘাট করে নিয়ে এসেছি। ঘরে কোনো সবজি ছিল না, মাছ তো ছিলই না। তো এখানে হচ্ছে ভাত বসিয়েছি, ভাতটা ফুটে গেছে, আর একটু হলে নামাবো। কড়াইটা বসিয়েছি, তরকারি বসাবো, কড়াইটা গরম হোক। আর এখানে দেখো পাবদা মাছ নিয়ে এসেছি, পাবদা মাছ লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। আর কাগজি মাছ নিয়ে এসেছি, কিছুটা আজকে রান্না করবো আর কিছুটা ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি। তো আজকে হচ্ছে রূপার মেয়েকে খেতে বলেছি, তার কারণ তোমাদেরকে বলছি, দাঁড়াও। আর এখানে কি কি বাজার এনেছি দেখাই। সিম এনেছি, কিছু সবজি কাটা হয়ে গেছে, ক্যাপসিকাম, টমেটো, বেগুন, কুমড়ো, একটা গোটা লাউ এনেছি। লাউটা কি বীজ, তখন তো তাড়াতাড়ির সময় চলে আসলাম। কলমির শাক এনেছি, আর কুমড়ো না সরি লাউ ডাঁটা, লাউ শাক এনেছি। তো কিছুটা ডাঁটা রেখে দিলাম, একটু বেশি হয়ে যেত বলে কিছুটা রেখে দিলাম, কারণ আমার খুব ডাল খেতে ইচ্ছা করছে। ঘরে গন্ধরাজ লেবু আছে, আর পাতাগুলো বেশ ভালো, কিছুটা পাতাও রেখে দিলাম, হয় বাটা করবো না শাক ভাজা করবো। আর কলমি শাকটা আজকে করবো না, কলমি শাকটা কালকে করবো। আর এই দেখো শাক কেটে নিয়েছি, আলু, বেগুন, কুমড়ো, সিম সমস্ত কিছু কেটে নিয়েছি। এই তরকারিটা করব, মাছের ঝাল করব। আর মাছ, এই পাবদা মাছটাই দুরকমভাবে করবো, একটা হচ্ছে দুপুরবেলা খাওয়ার জন্য সর্ষে পোস্ত দিয়ে করব, আর রাতে হচ্ছে আলু বেগুন দিয়ে ঝোল করব। তো ভাতটা মোটামুটি হয়ে গেছে। চলে এসেছে, চলে এসেছে, চলে এসেছে আমার রাজকন্যা পরীক্ষা দিয়ে। পরীক্ষা কেমন হয়েছে বলো? কম্পিউটার ভালো বলতে কি, 10-এ পরীক্ষা হয়েছে, 5 পাবি বাবা?
ভালো। না,
তাহলে
শূন্য পাবো।
শূন্য পাবি? বাড়ির থেকে বেরো, তাড়াতাড়ি বাড়ির থেকে বেরো। আবার বলছে শূন্য পাবো। সত্যি করে বল কত পাবি?
10-এ 10।
10-এ 10। দেখা যাবে। টিফিন শেষ করেছো?
হ্যাঁ হ্যাঁ, সবাই খেয়ে নিচ্ছে, আমি খাইনি।
ভালো হয়েছিল? আর এ মা, সবাই খেয়ে নিয়েছে, তুমি একটু খাওনি? যা ঠিক আছে, কোনো ব্যাপার না। আর বলছি কি আমি বলতে গেলাম, এখন কি খাবে?
ম্যাগি।
একটা চড় মারবো ধরে। সকালবেলায় পাস্তা টিফিন দিয়েছি, এখন আবার ম্যাগি। ভাত খা চুপচাপ, ভাত খা।
চিপস খাই।
না ভাত খেয়ে নাও, আজকে দিদি আসবে তো দুপুরবেলা খেতে, একসাথে বসে ভাত খেয়ে নেবে, ঠিক আছে?
কি মটন?
মাটন না বাবা, পাবদা মাছ করতে রান্না করে জাল না করলাম, মাছ খেয়ে নেবে।
বললে পোলাও করবো।
আজকে পোলাও করবো না, আজকে মাছই করি, অন্যদিন পোলাও করবো, ঠিক আছে? পনির পোলাও তো কাল পরশু দিন করবো, পরশু দিন পাক্কা প্রমিস, পরশু দিন পনির পোলাও করবো, ঠিক আছে?
পরশু আমার এসএসটি পরীক্ষা,
হ্যাঁ, এসএসটি পরীক্ষা কালকে কি ম্যাথ, ওরে বাবারে মাথা ঘোরাচ্ছে আমার। ঠিক আছে আসো, ড্রেস খুলে আসো আসো আসো।
আমার সব থেকে জঘন্য লাগে।
ঠিক আছে আসো, তুমি আসো, চলে এসো চলে এসো চলে এসো। হাত পা ধো, হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধো, চলে এসো। পরীক্ষা ভালো হয়েছে তো মা? সত্যি কথা বলো না, পরীক্ষা ভালো হয়েছে? ঠিক আছে আসো আসো।
ইজি দেখো দেখো দেখা দেখা।
দেখি আজকে হারিয়ে ফেলিস নি তো?
ও মা, ইংলিশ পেপার পেয়ে গেছি।
পেয়েছিস? কোথায় ছিল?
হ্যাঁ, ঈশানি নিয়ে চলে গেছিল।
দেখেছিস? ভালো হয়েছে। নে দেখা দেখি, আজকে স্যারকে ইংলিশ আর কম্পিউটারও দুটো দেখিয়ে দিবি, ঠিক আছে?
ব্যথা করছে।
কোথায় ব্যথা করছে? কেন মেয়ের মার খেয়েছিস নাকি? মার খেয়েছিস? বল কোনটা হবে এটা? এটা লিখেছিস? টিক মার্ক দিয়েছিস? এটা বি,
10 মার্কস আবার কত চাই?
সেটাই তো কত চাই। ঠিক আছে, অ্যান্সার তো সব লিখেই নিয়ে এসেছিস, দেখছি দাঁড়া। আর ইংলিশ দুটো কোশ্চেনই স্যারকে দেখাবি, ঠিক আছে? তুমি এবার চেঞ্জ করো।
ইংলিশ
মাম্মা আমাকে একটু কাজ করতে দে বাবান। ইংলিশটা যে কি করে এসেছিস? সব লিখেছিলে? সব লিখেছিলে? হ্যাঁ, তুমি তো কালকে রাতে এত 10 নম্বরের পরীক্ষা কম্পিউটার রাত 12টা না 12:30 পর্যন্ত পড়েছে, পড়ার পর ওকে বললো এবার শুয়ে পড় বাবান, শুয়েছে, শুয়ে শুয়ে পড়া মুখস্থ করছে। চলো চলো চলো, খুলে ফেলো খুলে ফেলো তাড়াতাড়ি।
আমি ম্যাগি খাবো।
না ম্যাগি আমি করবোই না, ভাত খাও। এ বাবা পুড়ে গেল গো বন্ধুরা, এ মা, এই দেখ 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 কি হলো দেখ, ছি ছি ছি, দেখ দেখ দেখ, তুই দেখ না কি হলো দেখ, এই দেখ।
প্রজাপতি,
এবার এ আর রাখলে এটা গন্ধ বেরিয়ে যাবে, বন্ধ করে দিই।
প্রজাপতি,
প্রজাপতি আমাদের ঘরের চারিদিকে প্রজাপতি, প্রজাপতি প্রজাপতি পাক না মেলা, কি সুন্দর দেখেছিস তো প্রজাপতিটা?
খোলো খোলো।
চেঞ্জ করো চেঞ্জ করো চেঞ্জ করো, যাও।
আমি লুচি খাবো,
তুমি এখন ভাত খাবে, ওসব ফালতু খাবার বন্ধ, ঠিক আছে? শুধু পেটে ব্যথা পেটে ব্যথা পেটে ব্যথা করছো।
তুমি বানিয়ে দাও।
আমি কিচ্ছু বানাবো না, আমি ভাত করেছি, ভাত খা। কি করছিলি?
আমি ব্যায়াম করছিলাম, আমি এরকম করছিলাম।
তোকে আমি চেঞ্জ করতে বলেছি না? দেখো স্কুল থেকে এসে ড্রেসটাও চেঞ্জ করেনি, ওকে কতবার করে বলছে ড্রেসটা চেঞ্জ কর, ও নাচের exercise করছে। বাবা পড়লে কিন্তু পুরো খাট থেকে পুরো কোমর কোমর পা সব ভেঙে যাবে।
বের হয়েছে
হয়েছে, আরেকটু পা উঁচু করতে হবে। বাবা ওদিকে যাস না মা, হ্যাঁ ওদিকে যাস না।
এদিক দিয়ে কর।
এই তো আরেকটু আরেকটু, পুরো পা পুরো স্ট্রেট করো, চেষ্টা করো, স্ট্রেট করার চেষ্টা করো। ইয়েস, দেখেছো? দেখো দেখো আমার মেয়ে কি সুন্দর exercise করছে। তো গরম লাগছে না মা?
না তো এটা হালকা না হয়নি, আর সোজা করতে হবে এরকম।
গরম লাগছে না? হয়েছে? হ্যাঁ পুরো স্ট্রেট। হ্যাঁ এই দেখ এক্ষুনি কারেন্টের শক, দেখেছিস তো বিপদ কি করে ঘটে?
দেখ বিপদ কি করে ঘটে, এক্ষুনি কারেন্টের শক খেতি। হুঁ না
বাজে।
বাজে, তুই বাজে, ও তো তোকে বলেনি কিছু, তুই গেছিস ওর কাছে। এই তো হয়েছে, আরেকটু করতে হবে। আর কি কি একটা করছিলি হাত ওইভাবে দেখলাম, ওইভাবে না, আশফেল না কি বলে ওটাকে, আর চার্জ।
আর
হ্যাঁ কর, হ্যাঁ দাঁড়িয়ে একা একা ফেলবি, একা একা চেষ্টা করতে হবে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে হয় না।
চেষ্টা করো, আস্তে আস্তে চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো, হ্যাঁ চেষ্টা করতে হবে।
হচ্ছে
ওইভাবে কিন্তু হলো না, হাতটাকে এরম করে ফেলতে হয় ওপর দিকে উঠিয়ে।
এরকম।
হ্যাঁ আস্তে আস্তে ফেলার চেষ্টা করো, দুই হাতে ওপর দিকে তুলে, দুই হাতে ওপর দিকে তুলে ফেলতে হয়। হ্যাঁ ব্যালেন্স, পায়ে ব্যালেন্স রাখতে হবে।
আয়না তো শুরু করি।
হ্যাঁ আরো, এবার একা একা ওঠ দেখি, একা একা ওঠার চেষ্টা কর, পড়ে যাবি মাম্মা।
হ্যাঁ,
ছেড়ে দে এবার, ছাড় এবার, ছাড় এবার, ছাড়।
ঘাড় ভেঙে গেল।
তোকে দেখে আমার গরম লাগছে। স্কুল থেকে বাড়িতে এসছিস, ড্রেসটা দেখে ড্রেসটা চেঞ্জ করবে তা না, ও কি শুরু করেছে, ও exercise শুরু করেছে।
আর একবার, আর একবার করি করি
কর, আবার যদি কারেন্টের হাত লাগে না দেখবি। হ্যাঁ অনেকটা হয়েছে। খাটটা ভাঙবে আজ, শুতে পারবো?
না,
শুতে পারবো না খাটে? ঠিক আছে চলে এসো।
এদিক দিয়ে
পড়বি পড়বি, কথা শুনিস না বল, একটাও কথা শুনিস না।
ঠিক আছে।
বাদরের হাত তৈরি, বাদরের হাত দিয়ে তৈরি মনে হচ্ছে তোর।
লেজ নাই।
লেজটাই শুধু নেই, শুধু লেজটাই নেই, ভগবান লেজটা দেয়নি, নাহলে পুরো বাদর, বাদরের হাড় দিয়ে তৈরি তুই। হাতে পায়ে স্থির আছে, দেখেছো, হাতে পায়ে স্থির কর। হ্যাঁ ব্যাস, এবার যদি না নেমেছিস তুই, খাট আমি গুছিয়েছি, প্লাস খাট কিন্তু ভাঙবে। কর, নিচে করে দেখা, কেন হবে না?
নিচে হবে না।
কথা আর করতে হবে না, আর হাঁপিয়ে গেছো, আর স্যার আসবে, স্যার আসবে, আমি ঘরটা মুছা মোছা হয়নি আজকে, ঘর মুছো, চেঞ্জ করো। কোনো ভয় না, আমি তো বকবো না, তুই খোল আগে, খোল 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 না, তুই সাইড দে না, আমি বন্ধুদের একটা জিনিস দেখাবো। তো মেয়েকে স্নান করতে ঢুকিয়েছি, মেয়েকে আর আমি দেখাচ্ছি না, ঠিক আছে? তো ওর কাণ্ডটা তোমরা শুধু একবার দেখো, ও কি করে বাথরুমে ঢুকে 45 মিনিট 40 মিনিট ধরে স্নান করে, কি করে। এখনো পর্যন্ত কিন্তু আমার মেয়ে গায়ে জল দেয়নি, মাথায়ও জল দেয়নি, মুখে শ্যাম্পু ট্যাম্পু কিচ্ছু দেয়নি, মাথায় শ্যাম্পু ট্যাম্পু কিচ্ছু দেয়নি, পুরো শুকনো বডি। কিন্তু কি তার মধ্যে প্রায় 15 মিনিট 20 মিনিট হয়ে গেছে বাথরুমে ঢুকেছে। এবার তোমাদের খুলে দেখাই যে ও কি করেছে। দেখো যত রকমের আমাদের প্রোডাক্ট আছে, এটা আমার হাজব্যান্ডের শ্যাম্পু, এটা ওর মুখে মাখা ফেস ওয়াশ, ওর ফেস ওয়াশ, আমার body wash, face wash, body oil, এগুলো কি খেলা
ওখানে আরো আছে।
দেখেছি, এগুলো সব নামায়, প্রত্যেকটা দিন নামায়, নামিয়ে জলের মধ্যে এগুলোকে স্নান।
না, শুধু এগুলোই নামাই, ওগুলো নামাই।
এগুলো স্নান করায়, স্নান করে আবার জায়গা জিনিস জায়গা রেখেছে। এর জন্য আমি মুখে ফেস ওয়াশ দিতে গিয়ে দেখি শুধু জল বেরোয়, শুধু জল বেরোয়, ফেস ওয়াশ পরে বেরোয়। তো আমি যে তোমাদের বললাম না যে আমার মেয়ের হচ্ছে লেজ ছাড়া হনুমান, একদম ঠিক। এগুলো সব জায়গা মতো তুলবি, 10 মিনিটের মধ্যে স্নান করে বেরোবি। আমি আর তোর কথা আমি জানি না, তুই তাড়াতাড়ি করে বেরোবি 10 মিনিটের মধ্যে, ব্যাস।
আমি পটি যাবো, আমি পটি যাবো।
আমি জানি না কিছু। বন্ধুরা এখন বাজে দুপুর 1টা। এদিকে স্যার এসছে পড়াতে, মেয়ে পড়ছে। আমার কিন্তু রান্না বান্না করে গ্যাস মোছা, বাসন মাজা সমস্ত হয়ে গেছে, রান্নাঘর মোছা হয়ে গেছে। এখন শুধু ঘরটা ঝাড় দেবো আর আমি স্নান করে পুজো দেবো, ঠিক আছে? তো চলো আজকে কী রান্না করেছি সেটা তোমার সাথে একটু শেয়ার করি। তোমাদের বললাম যে হচ্ছে দুরকমভাবে পাবদা মাছ করবো, কিন্তু না, একরকমভাবেই করেছি। আসল কথা প্রথমে রূপার মেয়েকে খেতে বলেছিলাম, তারপর কি মনে হলো রূপাকে ফোন করলাম, রূপা বললো ডিউটিতে যায়নি। আসল কথা হয়েছে কি, ওর শাশুড়ির মা মারা গেছে, তো ওদের 3 দিন ধরো কাজ, তো ও ছুটি নিয়েছে। আর ওরা ধরো নিরামিষ খাচ্ছে, তাই বললাম তোর মেয়ে কেন নিরামিষ খাবে, আমাদের বাড়িতে খাবে। তো এই ভেবে ওকে মেয়েকে বলেছিলাম খেতে। তারপর রূপা যেহেতু বাড়িতে আছে, রূপাকে বললাম তুইও চলে আসিস দুপুরে। তো রূপাকেও বলেছি আসতে। তো এখানে তো লাউ শাকের চচ্চড়ি করেছি, আর এখানে সেই কাগজি মাছ, তো হ্যাঁ কাগজি মাছের আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ঝাল করেছি। যা তরকারি টরকারি রান্না হয়েছে, এক্সট্রাভাবে আর কিছু করিনি, হয়ে যাবে। আর এখানে হচ্ছে রূপাকে যেহেতু প্রথমে বলেছিলাম না, ভেবেছিলাম রাতের জন্য আলাদা ঝোল করে নেবো, তারপর সব একরকমই করে নিয়েছি। আলু আর দিইনি, বেগুনটা ভেজে নিয়েছি, বেগুন সর্ষে দিয়ে পাবদা মাছ করেছি, একটু বেশি করে করেছি, মানে গ্রেভিটা একটু বেশি রেখেছি। তো এই যে এই হচ্ছে আমাদের আজকে লাঞ্চ, ঠিক আছে? তো চলো খাওয়ার সময় দেখা হচ্ছে, না হয় পরে দেখা হচ্ছে, ঠিক আছে? চলো। তো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া তো আমাদের অনেকক্ষণ আগে কমপ্লিট হয়ে গেছে। রূপাও এসেছিলো, রূপার মেয়েও এসেছিলো, ওরাও খাওয়া দাওয়া করে চলে গেছে। এখন ওকে একটু ড্রয়িং করালাম, ও তারপর আবার পড়া আছে, অঙ্ক করতে যাবে স্যারের কাছে, কালকে অঙ্ক পরীক্ষা। তো এখন একটু ঘুমাবে, না ঘুমালে আর পারবে না, ঠিক আছে? তো এখন আমি একটু শোবো, শোবো বলতে কি ভিডিও এডিট করব, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তো এই যে আমার কন্যা, আমার রাজকন্যা ওখানে আছে, রাজকন্যা। ঘুমাবি তো বাবা এখন, না অঙ্ক করবি? ঘুমাবে না, ঘুমালে।
পাপা বলেছে অঙ্ক করতে।
বাবা বলেছে অঙ্ক করতে, তাহলে অঙ্ক কর।
না না, ঘুমাবো
ঘুমাতে, ঘুমা পরে ঘুমাতো রে বাবান,
প্লিজ।
ঠিক আছে? 10 মিনিট ঘুমা, 10 মিনিট রেস্ট।
10 মিনিট তুমি বললে উঠবো সে 1 ঘন্টা।
1 ঘন্টা টেনে নামিয়ে দেবো খাট থেকে। হ্যাঁ হ্যাঁ, 1 ঘন্টা, কালকে অঙ্ক পরীক্ষা, ইয়ার্কি মারছে। নে তাড়াতাড়ি কর, ঠিক আছে বন্ধুরা, টাটা। তো ফ্রেন্ডস মেয়ে তো গেছিলো পড়তে, তো এক্ষুনি আসলো। তার আগে মিঠির সাথে দেখা করার জন্য কে এসছে দেখো আমাদের বাড়িতে। দেখো কত দূর থেকে এসছে। কোথায় বাড়ি তোমার?
আমার বাড়ি প্রফুল্লনগরে।
প্রফুল্লনগর। সে যাই হোক, ভীষণ কিউট।
জি,
তো মিঠির সাথে দেখা করার জন্য এখানে এসছে।
বাই বাই।
ওর দিদা বাড়ি হচ্ছে আমার বাড়ির পেছনে। ও নাকি প্রায় বলে যে হচ্ছে মিঠির সাথে দেখা করব, কোনো কারণে দেখা হয় না। তো আজকে শুধু ওর সাথে দেখা করার জন্য ও দিদা বাড়িতে আজকে থেকেছে। খুব ভালো মেয়ে। কি নাম বলো?
সানভি চৌধুরী।
বা কিছু পড়ো?
ক্লাস 2-তে, স্কুল হচ্ছে Saint Stephen school.
Saint Stephen's. আচ্ছা এ নাও মিঠি, ওকে একটা চকলেট দিয়ে দাও, দাও দিয়ে দাও।
Thank you, welcome.
তোমরাও চাইলে এরকম কিন্তু মিঠির সাথে দেখা করতে আসতে পারো, আমাদের কোনো সমস্যা না, আমাদের ভালোই লাগে। চলো টাটা করে দাও।
টাটা,
আজকে নতুন বন্ধুকে নিয়ে ভিডিওটা শেষ করলাম। বাই।
বাই।